ভাইরা আমার যুবক ভাইদের জন্য সবচেয়ে বড় কথা হলো কুরআন ও হাদিসের ইলম অর্জন করবে একটু একটু করে কুরআন ও হাদিসের ইলম অর্জন করবেন একটা সংক্ষিপ্ত ব্যাখ্যালা কুরআন নেবেন একটু একটু করে পড়বেন একটা হাদিস রাখবেন হাদিস গ্রন্থ রাখবেন রিয়াদুস সালেহিনটা রাখতে পারেন একটু একটু করে পড়বেন ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহমাল্লাহু তাআলা রচিত ইসলামী আকীদা রাহায়ে বেলায়েত এই হাউ পোশাক দেহ অঙ্গসজ্জা এই সমস্ত বইগুলো রাখবেন এবং একটু একটু করে পড়বেন এলেম অর্জন করা হলো সবচেয়ে বড় বিষয় এক দ্বিতীয়ত হলো যারা কলেজ বিশ্ববিদ্যালয় আছেন তাদের সামনে নাস্তিক্যবাদের চ্যালেঞ্জ সংসবাদের চ্যালেঞ্জ আছে সেগুলো থেকে বাঁচার জন্য আরিফ আজাদ আছে ডক্টর শামসুল আরিফিন আছেন অনেক লেখকরা আছেন যাদের লেখাগুলো ইমানদারদের বিরুদ্ধে সংশয়গুলো যে নাস্তিকরা তৈরি করে সেগুলো দূর করার জন্য সহায়ক হয় সেগুলো পড়বেন কারণ আমাদের যে পরিবেশে যে ধরনের বাধা আসে সেগুলো মোকাবেলা করার জন্য সেই ধরনের এলম এবং নলেজ জ্ঞান আমাদের অর্জন করতে হবে সেটা করবেন আর তিন নম্বর পরামর্শ হলো ভালো সঙ্গীদের সাথে থাকবেন খুব কঠিন একটা সময় যাচ্ছে ভাই চতুর্দিকে গুনাহের হাতছানি এজন্য যেই দোস্ত নেককার আমি আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে বলি আমি এখনো চেষ্টা করি কোন লোককে যদি কি মুখলেস ইয়াং মানুষ অথবা একজন কলেজের প্রফেসর মানুষ বা সাধারণ মানুষ কিন্তু দেখি লোকটা মুখলেস আল্লাহওয়ালা হারাম থেকে বাঁচার জন্য যুদ্ধ করে আমি পাগলের মতো তার কাছে ছুটে যাই সকাল বিকল তাকে ফোন দেই ইনবক্সে চ্যাট করি কেন উদ্দেশ্য যে তার সাথে যোগাযোগ থাকলে আমি মুক্তাকে পেতে পারবো এই জন্য যুবক ভাইরা খুঁজে খুঁজে দেখবেন কোন যুবক হারাম থেকে বেঁচে থাকার জন্য ঈমানে পাওয়ার আছে জীবন চলে গেলে হারামের ধার কাছে যায় না iman শক্তই এরকম তাদের সাথে উঠাবসা করবে যত বেশি তাদের সাথে সম্পর্ক করবেন তত বেশি আপনি ভালো হতে পারবেন সোহবত ইয়া এই দিন আমানতাকুল্লাহ ওয়া কুনু মাআস সাদিকিন শুধু মাত্র ইলম অর্জন বই পুস্তক করলেই হবে না ভালো মানুষের সান্নিধ্যে অর্জন করতে হবে আল্লাহ তাআলা আমাদের iman আমলকে হেফাজত করুন আর খুব বেশি দোয়া করবেন ফেতনার যুগ ভাই ওয়াস করা অনেক সোজা ওয়াস শোনা অনেক